আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। আদ্যাপীঠ মন্দিরের তরফ থেকে দুস্থ এবং প্রান্তিক মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র এবং শাড়ি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন বিধায়ক অশোক চট্টোপাধ্যায়, বিধায়ক বেচারাম মান্না, কাবেরী মান্না, এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি শ্যামল সেন। আদ্যাপীঠ মন্দিরে এই অনুষ্ঠান ঘিরে সাজো সাজো রব ছিল, প্রচুর মানুষের উপস্থিতিতে এই অনুষ্ঠান হলো।
অম্বিকাং বর্মালয়ে জমালয়ে কালরূপে কুবের ভবনে শুভ মহানন্দ অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্ত চ বৈশ্বানাং সুলোধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহশ্বরী বারাণস্যম অন্নপূর্ণা গলক্ষেত্রं গজস্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পুনঃ দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী সুধাত্মাং সর্ববেদানাং বেলাদ্বাং সাগরস্য চ নমামি শুক্লপক্ষে চ কৃষ্ণ সৈকতসে ফল দক্ষৈষ দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য বিনাশিনী সম্ভব সম্ভমাছামি মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা অভ্যস্ত।
এবং আজকে এই মন্দিরের পুজো বসে দেখলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারই কিছু দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি biswaBongo চ্যানেলের মাধ্যমে।
অসুস্থ কিন্তু ওর প্রাণ ওর প্রাণ এইসব মানুষের জন্য। আর আমাদের দেশ
খনামার বাঁশির শব্দে অনুষ্ঠানের শুরুয়াত হলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরাল ভাই, আদ্যাপীঠের অন্যতম কর্ণধার। এছাড়াও আপনারা দেখছেন অশোক চট্টোপাধ্যায়, বেচারাম মান্না, শ্যামল সেন, কাবেরী মান্না, এছাড়াও উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমাদের দেশ একটা প্রাণ অধিকার করেছে বিশ্বে, করছে। এদের এদের কি ব্যবস্থা হচ্ছে?
আজকে অনুষ্ঠানে আট হাজার নরনারায়ণ, পাঁচ হাজার বস্ত্র এবং তিন হাজার কম্বল দান করা হলো।
আমাকে রোজ।
অনুষ্ঠানে বস্ত্র বিতরণ করলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আমরা সেটাও তুলে ধরলাম biswaBongo চ্যানেলের মাধ্যমে। সঙ্গে ছিলেন মুরাল ভাই, এছাড়াও ছিলেন হচ্ছে বিশিষ্ট সাংবাদিক সুলক্ষণা মা। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ এবং আদ্যাপীঠ প্রতিষ্ঠাতা শ্রীমৎ অন্নদা ঠাকুর একশো পঁয়ত্রিশতম জন্মোৎসব এবং একশো পাঁচতম সিদ্ধ উৎসব এবং উনষাটতম মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আট হাজার নরনারায়ণের মধ্যে খাদ্যসহ তিন হাজার কম্বল এবং পাঁচ হাজার বস্ত্র বিতরণ করলেন আদ্যাপীঠ মন্দিরের মুরাল ভাই এবং বিমান বন্দ্যোপাধ্যায়, অশোক চট্টোপাধ্যায়, কাবেরী মান্নাকে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইনে দাঁড়িয়ে আছে তারা প্রত্যেকেই।